নমস্কার আপনাদিকে সবাইকে। কুমড়ো দিয়ে তরকারি রান্না করছি, বাদাম দিয়ে এবং কুমড়ো দিয়ে তরকারি রান্না করছি। কুমড়োগুলো ধুয়ে নিলাম, বুনিয়ে নিলাম, তারপরে বাদামগুলো কুমড়োর সঙ্গে দিচ্ছি। কড়াই গরম করে নিচ্ছি, কালো জিরে ফোড়ন দিচ্ছি, শুকনো লঙ্কা দিচ্ছি দুটো, সর্ষের তেল দিচ্ছি, গরম করে নিচ্ছি বেশ ভালো করে। তারপর বাদাম দিচ্ছি এবং কুমড়ো দিচ্ছি, মিষ্টি কুমড়োর তরকারি। আর জানেন তো, মিষ্টি কুমড়োর তরকারিটা খেতে না অসাধারণ লাগে। আর ধনে গুঁড়ো দিচ্ছি, কড়াইয়ে জল দিলাম, নুন দিচ্ছি এখন কুমড়োতে, হলুদ গুঁড়ো দিচ্ছি। ফুটছে কুমড়োর তরকারি রান্না করে নিচ্ছি। মিষ্টি কুমড়ো, টমেটো দিচ্ছি কুমড়োর তরকারিতে। বেশ মিষ্টি কুমড়োর তরকারি তো রুটির সঙ্গে, পরোটার সঙ্গে, লুচির সঙ্গে খুব সুন্দর খেতে লাগে, জানেন তো। আর লঙ্কা গুঁড়ো দিচ্ছি, কাশ্মীরি লঙ্কা। আমার ভিডিও কেমন লাগছে বলবেন, সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন এবং লাইক করে দেবেন। আবার নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে আসব। রান্না কেমন লাগছে বলবেন। অন্য পাত্রে আমি এখন তরকারিটা ঢেলে নিচ্ছি, কুমড়োর তরকারি, মিষ্টি কুমড়োর তরকারি রান্না করে নিলাম। আর কাঁচা লঙ্কা দিয়েছি কুমড়োর তরকারি।